আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের পরিমাপ চব্বিশ নম্বর প্রশ্নের আজ আমরা অ্যান্সার করব। তো চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তো চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুই পয়েন্ট পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটার বারো পয়েন্ট পঞ্চাশ টাকা হিসাবে মোট কত খরচ হবে? তো এটি নির্ণয় করতে প্রথমে এত লিটার, তো এটাকে আমরা ঘনমিটারে প্রকাশ করব। তো এক হাজার লিটার সমান এক ঘনমিটার। তো এটাকে এক হাজার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আঠাশ হাজার নয়শো ভাগ এক হাজার। তো আমরা ভাগ করে দেখি, আঠাশ হাজার নয়শো ভাগ এক হাজার সমান আঠাশ পয়েন্ট নয়। তো আঠাশ পয়েন্ট নয় ঘনমিটার। তো আমরা লিটার থেকে ঘনমিটারে প্রকাশ করলাম। এখন চৌবাচ্চার আয়তন আঠাশ পয়েন্ট নয় ঘনমিটার। বর্গাকৃতি চৌবাচ্চাটির পৃষ্ঠের দৈর্ঘ্য ক মিটার, এটা আমরা ধরে নিয়েছি। বর্গাকৃতি চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তো ক গুণ ক, ক গুণ ক, ক স্কোয়ার বর্গমিটার। চৌবাচ্চাটির গভীরতা দুই পয়েন্ট পাঁচ মিটার এখানে দেওয়া রয়েছে, গভীর দুই পয়েন্ট পাঁচ মিটার। তো চৌবাচ্চাটির আয়তন, তো আয়তনের সূত্র ক স্কোয়ার গুণ দুই পয়েন্ট পাঁচ ঘনমিটার। তো এটা যদি ক্যালকুলেট করি দুই পয়েন্ট পাঁচ ক স্কোয়ার ঘনমিটার। তো এরপরে প্রশ্ন মতে এখানে আমরা পেয়েছি আয়তন কত, দুই পয়েন্ট পাঁচ ক স্কোয়ার, আর দেওয়া রয়েছে আঠাশ পয়েন্ট নয়, দেওয়া রয়েছে উনত্রিশ আঠাশ হাজার নয়শো। তো আমরা এটা আঠাশ পয়েন্ট নয় ঘনমিটারে প্রকাশ করেছি। তো এখানে এইটা সমান সমান এইটা। তো এখানে যেহেতু দুই পয়েন্ট পাঁচ আর ক স্কোয়ার এই দুইটা গুণ হিসেবে রয়েছে, তো আমি এখান থেকে ক স্কোয়ার রেখে দিয়েছি আর দুই পয়েন্ট পাঁচ সমান সমানের এইবারে নিয়ে এসেছি। তো এটা যেহেতু এইবারে গুণ হিসেবে রয়েছে, এইবারে আসলে ভাগ হবে। তো ভাগ আমরা এভাবেও লিখতে পারি আঠাশ দশমিক নয় ভাগ দুই পয়েন্ট পাঁচ। তো ভাগ আমরা এটা দিয়েও প্রকাশ করতে পারি, আবার এটা দিয়েও প্রকাশ করতে পারি। তো আঠাশ দশমিক নয় রে দুই পয়েন্ট পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে হয় দুই পয়েন্ট পাঁচ, এগারো পয়েন্ট ছাপ্পান্ন। তো এগারো পয়েন্ট ছাপ্পান্ন। এখন এখানে স্কোয়ার রয়েছে, তো স্কোয়ার তুলে দিলে এটা রুট হয়ে যায়। তো আমরা যদি এটা রুট করি তাহলে তিন পয়েন্ট চার, তো তিন পয়েন্ট চার। সো এই স্কোয়ার করেছে অর্থাৎ রুটের বাংলায় বর্গমূল বলা হয়। তো চৌবাচ্চাটির ভিতরে চার পৃষ্ঠে ও তলায় সীসার পাত লাগাতে হবে। এখন চৌবাচ্চার ভিতরের প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল তিন পয়েন্ট চার, আর যেহেতু গভীরতা দুই পয়েন্ট পাঁচ, তো এটা গুণ করলে বর্গমিটার। তো প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল এইটা, তাহলে চার পৃষ্ঠের অবশ্যই বেশি হয়ে যাবে, তাহলে বেশি হলে গুণ। তো তিন পয়েন্ট চার গুণ দুই পয়েন্ট পাঁচ গুণ চার, তো এই তিনটা যদি আমরা গুণ করি তিন পয়েন্ট পাঁচ গুণ সরি তিন পয়েন্ট চার গুণ তিন পয়েন্ট চার গুণ দুই পয়েন্ট পাঁচ গুণ চার সমান চৌত্রিশ। তো চৌত্রিশ বর্গমিটার। এখন তলার ক্ষেত্রফল তিন পয়েন্ট চার গুণ তিন পয়েন্ট চার, তো এগারো পয়েন্ট ছাপ্পান্ন বর্গমিটার। তো মোট সীসার পাত লাগাতে হবে এখানে চৌত্রিশ আর এখানে এগারো পয়েন্ট ছাপ্পান্ন, তো এই দুটা যোগ করলে পঁয়তাল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন বর্গমিটার। তো পাত লাগাতে খরচ হবে, যেহেতু এক বর্গমিটারে খরচ হয় বারো পয়েন্ট পঞ্চাশ টাকা দেওয়া রয়েছে, তো অতএব পঁয়তাল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন বর্গমিটারে খরচ হবে তো বাহান্ন দশমিক পঞ্চাশ গুণ পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন। তো এই দুইটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে পাঁচশো উনসত্তর দশমিক পঞ্চাশ টাকা। তো এই ছিল চব্বিশ নম্বর অঙ্ক। তো এরপরে ইন্ড স্ক্রিনে অর্থাৎ শেষে এই ভিডিওর পঁচিশ নম্বর অঙ্ক দেওয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.